কলার মোচার এই তরকারিটা খেয়ে না থাকলে একবার এইভাবে খেয়ে দেখো, বারবার খেতে চাইবে, কথা দিচ্ছি। মাছ মাংসের হার মানাবে, এতটাই টেস্টি এই কলার মোচার তরকারি, ভীষণই সুস্বাদু খেতে। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন রেসিপি। আর আজ তোমাদের বানিয়ে দেখাবো এই কলার মোচা। এই কলার মোচার তরকারি ভীষণ ভালো লাগে খেতে, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আশা করি তোমাদের খুব খুবই ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে সবার আগে আমার এই নতুন ভিডিওগুলো পেতে। তো দেরি না করে চলো বন্ধুরা শুরু করি আজকের এই কলার মোচার রেসিপি। সবার প্রথমে এই কলার মোচার খোসাগুলো ছাড়িয়ে নেব এইভাবে, সবগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। আর কত সুন্দর হয়েছে দেখো। আমি সবগুলো খোসা সহ ছাড়িয়ে নিয়েছি। মোচাগুলো কিভাবে বাছতে হয় তোমাদের দেখাচ্ছি। এই সাদা ডাঁটিটা যে আছে এটাও ফেলে দেব, আর এইখানে যে সাদা খোসাটা রয়েছে এই খোসাটাও ফেলে দিতে হবে। সবগুলো সেমভাবে ফেলে দিতে হবে ডাঁটি খোসা সহকারে। বন্ধুরা আমি সবগুলো কলার মোচার বেছে নিয়েছি। এই কলার ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, একটাও গোড়া থেকে ভাঙেনি। আরে কুচি কুচি করে কেটে নিতে হবে, ঠিক এরকম ভাবে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি সবগুলো এরকম ভাবে কেটে নেব। তো বন্ধুরা আমি সবগুলো কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। এদিকে একটা পাত্রে জল নিয়েছি, এই পাত্রের জলে রেখে দেব, ভালোভাবে ধুয়ে তুলে নেব। এই থালাতে তুলে নেব। আমার সবগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব, কড়ায় জল দিয়ে দেব। খুব সামান্য পরিমাণেই দিয়েছি কলার মোচাটা ভাপিয়ে নেওয়ার জন্য। কলার মোচা যাতে কালো না হয় তার জন্য দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। জল গরম হয়ে এলেই দিয়ে দেবো কেটে রাখা মোচা। হলুদটা দেওয়াতে আর জলটা একটু গরম করে দেওয়ায় এতে করে মোচার কালারটা খুব সুন্দর থাকবে। তো আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব, ততক্ষণে মোচা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বাটা মশলার জন্য যে যে উপকরণগুলি লাগবে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদা, সাথে লাগবে ধনে জিরে। সব কিছু ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য এই পাত্রে জল নিয়ে নেব, থালাতে তুলে নেব। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, বেটে নেব। তোমরা চাইলে মিক্সিং জারে মিক্স করে নিতে পারো। আমি অর্ধেকটা পেঁয়াজ রেখে দিয়েছি, অর্ধেকটা নিয়েছি। রসুন নিয়েছি কয়েক কোয়া, আদা, সবুজ ধনে। তোমরা চাইলে শুকনো ধনেটাও নিতে পারো বা গুঁড়ো মশলাও দিতে পারো। আর লাগবে গোটা জিরে।
কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। আদাটাকে একটু থেতো করে নেব বাটার সুবিধার জন্য, সাথে রসুনগুলোও থেতো করে নেব। পরে সব কিছু একসঙ্গে বেটে নেব। তো বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে। এবারে এই প্লেটে তুলে নেব। আমি এই প্লেটে পুরোটা তুলে নিয়েছি। উনুন ধরিয়ে কড়া গরম করে নিয়েছি। আমি বেশিরভাগ সময় সাদা তেল দিয়ে রান্না করি, তাই আজও সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা আর কুচানো পেঁয়াজ। লালচে করে ভেজে নিতে হবে। এবারে বাটা মশলাটাও দিয়ে দেব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে দেব। যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখনই দেখবে মশলার গা থেকে এভাবে তেল ছাড়ছে তখনই কলার মোচাগুলো দিয়ে দিতে হবে। আর গ্রেভির কালারটাও কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, মোচার গায়ে থেকে জলটাও কত সুন্দরভাবে ঝরে গেছে। এবারে দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এই মোচার সঙ্গে আলুও অ্যাড করতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। আমি আজ আলু দিইনি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর প্রায় দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে এইভাবে মিডিয়াম আঁচে। ভাজা হয়ে গেছে। এবারে ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলের জন্য পরিমাণ মতো জল, মোচার পরিমাণ অনুযায়ী জলটা দেবে। ঝোলটা জাল হতে হতে ততক্ষণে আমি গরম মশলাটা বেটে নেব। গোলমরিচ, দারচিনি, এলাচ নিয়েছি তিনটে আর লবঙ্গ একটি। বেটে নেব মিহি করে, একদম মিহি করে বেটে নিয়েছি। তুলে নেব এই পাত্রে। আমার গরম মশলা বাটা হয়ে গেছে। এদিকে মোচার ঝোলটাও দেখো জাল হয়ে এসছে। যখনই দেখবে এরকম বকবক করে ফুটছে তখন এই গরম মশলা বাটাটা দিয়ে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেব। পারফেক্টলি আমার মোচা রান্না হয়েছে। পাত্রে নামিয়ে নেব। কালারটাও দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। মাছ মাংসের স্বাদের থেকে কোনো অংশে কম নয়। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।